বন্ধুরা, সমস্ত কাউনের নাড়ুগুলো বানিয়েছি। আর দেখুন নাড়ুগুলো দেখতে কত সুন্দর লাগছে, প্রত্যেকটা নাড়ু কিন্তু খুব সুন্দর হয়েছে। আর দেখুন বানানোর সঙ্গে সঙ্গেই কিন্তু নাড়ুগুলো কত সুন্দর মুচমুচে আর শক্ত হয়েছে। এই দেখুন আওয়াজ করছে। হাতের কাছে কাউন থাকলেই কিন্তু এইভাবে নাড়ু বানাতে পারবেন। আর ভাই ফোটার জন্য, ভাইদের জন্য একটা স্পেশাল রেসিপি ভাইদেরকে উপহার দিতে পারবেন এই কাউন দিয়ে নাড়ু বানিয়ে। দেখুন খুব সুন্দর লাগছে দেখতে। আর ভাই ফোটার দিন এইভাবে নাড়ু বানিয়ে ভাইদেরকে দিবেন, আর খুবই ভালো। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি ভাই ফোটার উপলক্ষে কাউনের নাড়ু বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর ভাইফোঁটাতে কিন্তু ভাইদের জন্য অনেক নতুন নিত্য নতুন জিনিস বানাতে ইচ্ছে করে। আজকে আমি আপনাদের সঙ্গে কাউনের নাড়ু বানিয়ে বা নাড়ু বা মোয়া বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। দেখুন বন্ধুরা, কাউনের নাড়ু বানানোর জন্য এখানে আমি কাউন নিয়েছি, মানে কাউনের চাল। এটা কিন্তু সেদ্ধ কাউনের চাল। আর যদি আপনারা এই নাড়ু বা মোয়া বানাতে চান তাহলে যে কিনতে আতপ চালটা পাওয়া যায় সেটা দেখে সেটা দিয়ে কিন্তু মোয়া ভালো হবে না। মোয়া বানাতে গেলে এই সিদ্ধ কাউনের চালটাই কিন্তু ব্যবহার করতে হবে। আর এখন আমি এই চালটা ভেজে নিব। আর লাগবে গুড়, গুড় তো লাগবেই অবশ্যই, গুড় ছাড়া তো মোয়া হবেই না। এখন আমি এটা ভেজে দেখাবো। দেখুন এই কাউন ভাজার জন্য গ্যাস উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। আর এখন আমি এই কাউনগুলো ভেজে নিব। আর আমি হাফ দিয়ে দেবো, একসাথে সমস্ত কাউনগুলো দিব না, হাফ দিয়ে ভেজে নিলে আর ভাজাটা খুব সুন্দর হবে। এখন আমি এই খুন্তি দিয়ে নাড়াচাড়া করে এই কাউনটা ভেজে নেব। এইভাবে কিন্তু নাড়াচাড়া দিতে হবে, অনবরত এইভাবে নাড়াচাড়া করতে যাবেন না, ঠিক এইভাবে কিন্তু হালকাভাবে নাড়তে হবে। আর এইভাবে নাড়তে নাড়তে চিটচিট করে কিন্তু ফুটবে। আপনারা মানে যেহেতু মানে তিলের নাড়ু করলে তিল আগে ভেজে নিতে হয়, আর তিলটা যখন আপনারা নাড়াচাড়া করবেন ঠিক চিটচিট করে কিন্তু তিলটাও ফুটতে থাকে। আর দেখুন কাউন কিন্তু এইভাবে চিটচিট করে ফুটছে, যেরকম মানে তিল ভাজলে পরে যেভাবে ফুটে ঠিক কাউনও কিন্তু ঠিক এইভাবেই ফুটছে। এই দেখুন কত সুন্দর লাগছে, এই দেখুন চিটচিট করে কিন্তু ফুটে যাচ্ছে। আর এইভাবেই কিন্তু আমি নাড়াচাড়া করে আমি ভেজে নামাবো। দেখুন বন্ধুরা, নাড়াচাড়া করে কাউনটা আমি ভেজে নিয়েছি। আর দেখুন কাউনটা কত সুন্দর ভাজা হয়ে গেছে। আর একটু যে সাদা সাদা ভাব হয়েছে, এটা কিন্তু একদম খইয়ের মতো ফুটে গেছে, আর তার জন্যই কিন্তু এরকম সুন্দর ভাজা হয়েছে। এখন আমি নামিয়ে নিচ্ছি।
আর আর বাকি যে হাফ রেখেছিলাম এগুলো আমি ভেজে নিব। ওরা সমস্ত কাউনগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি নাড়ুগুলো বানিয়ে নেব। আর এই নাড়ু বানানোর জন্য কড়াতে আমি প্রথমে একটু জল দিয়ে দেব, অল্প একটু জল দিয়ে দিলাম। আর এখন এই গুড়টাও দিয়ে দিব। এখন আমি জলের সঙ্গে গুড়টা খুব ভালো করে মিশিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমার এই গুড়ের পাকটা খুব সুন্দর হয়ে গেছে, একদম আঠালো হয়ে গেছে। এই দেখুন, ঠিক এইরকম গুড়টা পড়ে যাচ্ছে, তার মানে একদম গুড়ের যে পাকটা ঠিকঠাক হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে দিলাম। গ্যাসটা অফ করে দিয়ে একটু নাড়াচাড়া করে আমি হালকা একটু ঠান্ডা করে নিব। দেখুন একটু ঠান্ডা করে নিয়েছি। আর যারা নাড়ু বা মোয়া বানাতে পারেন না বা নতুন, আমি তাদেরকে বলছি ঠিক এইভাবে যখন দেখবেন কড়া থেকে ঠিক কোনো জল জল ভাব লাগছে না, একদম আঠালো ভাব লাগছে, এই পর্যায়ে আপনাদেরকে মানে যে কোনো নাড়ু বানাতে চান, মুড়ি চিড়ে বা যে কোনো কিছু, ঠিক এই পাকেই কিন্তু দিয়ে নাড়ুটা বানাতে হবে। দেখুন গুড়ের পাকটা হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা কাউনগুলো দিয়ে দিচ্ছি। আমি সমস্ত একবারে দেব না, হাফ দিয়ে দিচ্ছি। হাফ দিয়ে দেখব কতটুকু লাগবে, সেই পরিমাণে কিন্তু আমি এখানে কাউন ব্যবহার করব। দেখুন আমার এখানে সমস্ত কাউনটাই লাগবে, আমি দিয়ে দিলাম। আর খুব ভালো করে এভাবে নাড়াচাড়া করে নিতে হবে, গুড়ের সঙ্গে কাউনটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি কড়াটা গ্যাস থেকে নামিয়ে নিচ্ছি। এখন হাতে একটু আমি জল লাগিয়ে নিলাম, আপনারা এখানে ঘি ব্যবহার করতে পারেন। এখন আমি এই নাড়ুগুলো বানিয়ে নেব। আর খুব তাড়াতাড়ি কিন্তু এই কাজটা করতে হবে, আর তা না হয় কিন্তু ঝুরঝুরে হয়ে যাবে।
আমি সমস্ত নাড়ুগুলো এইভাবে বানিয়ে নিচ্ছি। বন্ধুরা, সমস্ত কাউনের নাড়ুগুলো বানিয়েছি। আর দেখুন নাড়ুগুলো দেখতে কত সুন্দর লাগছে। প্রত্যেকটা নাড়ু কিন্তু খুব সুন্দর হয়েছে। আর দেখুন বানানোর সঙ্গে সঙ্গেই কিন্তু নাড়ুগুলো কত সুন্দর মুচমুচে আর শক্ত হয়েছে। এই দেখুন আওয়াজ করছে। হাতের কাছে কাউন থাকলেই কিন্তু এইভাবে নাড়ু বানাতে পারবেন। আর ভাই ফোটার জন্য, ভাইদের জন্য একটা স্পেশাল রেসিপি ভাইদেরকে উপহার দিতে পারবেন এই কাউন দিয়ে নাড়ু বানিয়ে। দেখুন খুব সুন্দর লাগছে দেখতে। আর ভাই ফোটার দিন এইভাবে নাড়ু বানিয়ে ভাইদেরকে দিবেন, আর খুবই ভালো লাগবে, ভাইরাও আনন্দ পাবে, আপনারাও আনন্দ পাবেন। আর আজকের এই রেসিপিটি ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট করবেন। আপনাদের লাইক কমেন্ট আমার নিত্য নতুন ভিডিও করার জন্য অনেক উৎসাহিত আসে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।